সবুজ পাতার ফাঁকে ঝুলছে হলদে রঙের কমলা। দার্জিলিং জাতের কমলার এমন ফলন হয়েছে আমাদের অরেঞ্জ ভ্যালিতে। দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর আবারও হলুদ রঙে ছেয়ে গেছে অরেঞ্জ ভ্যালি। তবে গতবারের তুলনায় এবার ভিন্ন রকমভাবে সাজিয়ে ও ফুটিয়ে তোলার চেষ্টা করছি অরেঞ্জ ভ্যালিটি। গতবারের তুলনায় এবার অরেঞ্জ ভ্যালিতে সংযোজন করা হয়েছে কনভেনশন সেন্টার, কাঠের তৈরি একটি বড় মাপের চেয়ার, আর বাচ্চাদের খেলার জন্য স্থাপন করা হচ্ছে জাম্পিং পেলো। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য রয়েছে দুটি কটেজ। বিকেলের মুগ্ধকর পরিবেশটি আপনার মনকে করে তুলবে আরও শীতল। তাই আগামী কয়েকদিনের মধ্যেই চালু করা হবে অরেঞ্জ ভ্যালিটি। গতবারের মতো এখান থেকে আপনারা চারা সংরক্ষণ করতে পারবেন, কিনতে পারবেন কমলা এবং বাড়ি মালটা। বাড়ি মালটাটি যা রুট প্রুনিং করে হলুদ রং নিয়ে আসা হয়েছে, এটি রসালো ও সুমিষ্ট করা হয়েছে। তবে কমলা ও মালটা চারা রোপণে পাবেন নানান পরামর্শ। কমলা ও মালটা বিষয়ে পরামর্শ পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। Mobile zero one seven one seven zero double eight four three one.